আসসালামু আলাইকুম, welcome back to news চ্যানেলে সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আমরা আজকে দেখাবো কীভাবে আপনি খুব সহজেই আপনাদের ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করবেন, তো সেটি আজকে দেখাবো। তো সেটি করার জন্য আজকে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন আর অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দেবেন। তো বন্ধুরা, চলুন দেখে আসি। তো এখান থেকে সর্বপ্রথম আপনারা আপনাদের ফেসবুকটি ওপেন করে নেবেন। তো ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন এখানে যে ডান কোণে 3 ডট লাইন, তো আপনি এখানে ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে একটু নিচে চলে যাবেন। তো নিচে যাওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে সেটিংস অ্যান্ড প্রাইভেসি, তো আপনাদের সেটিংস অ্যান্ড প্রাইভেসিতে একটা ক্লিক করতে হবে। তো বন্ধুরা, ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে দেখতে পাচ্ছেন প্রথমে রয়েছে সেটিংস, তো আপনারা এখানে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর একটু লোডিং নিতে পারে, তারপরে এক ইন্টারফেস চলে আসবে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে অ্যাকাউন্ট সেন্টার এখানে, তো আপনার এই অ্যাকাউন্ট সেন্টারে এখানে ক্লিক করে দিবেন। তো দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এরকম আসতে পারে, এখানে আপনারা not now করে দিবেন। তো তারপর এখানে দেখতে পাচ্ছেন উপরে প্রোফাইলস, তো এখানে আপনাদের আইডি নাম শো করবে। তারপর আপনারা এই প্রোফাইলসের এখানে আর এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের এই আইডির সাথে কয়টা আইডি আছে সেটা কিন্তু এখানে শো করবে। এখন কোন আইডির নাম পরিবর্তন করবেন সেটা এখানে সিলেক্ট করবেন। আমরা যেহেতু প্রথম আইডির নামটা পরিবর্তন করব সেহেতু এখানে প্রথমটা সিলেক্ট করে দিচ্ছি। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে আমাদের আইডির নাম সহ এখানে চলে এসেছে। তো আসার পর এখানে দেখতে পাচ্ছেন নামটি পরিবর্তন করার জন্য এখানে নিচে রয়েছে নেম, এই যে প্রথমে এখানে, তো এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আপনাদের যে নামটি দেওয়া থাকবে সেটা এখানে শো করবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, আপনার নতুন নামটি এখানে বসিয়ে দিবেন। তো বসিয়ে দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নিচে এই যে রিভিউ চেঞ্জ, তো আপনার রিভিউ চেঞ্জে একটা ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এরকম চলে আসবে। তো আসার পরে দেখতে পাচ্ছেন এখানে দুইটা নাম শো করবে। এখানে আপনারা যেটা দিতে চান সেটা এখানে সিলেক্ট করে নেবেন এখান থেকে। তো সিলেক্ট করে দেওয়ার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন সেভ চেঞ্জ, তো এটাতে ক্লিক করবেন। তো ক্লিক করে দেওয়ার পর কিন্তু এখানে আমাদের সরাসরি এখানে নামটা পরিবর্তন হয়ে গেছে, কিন্তু আপনাদের নামটা কিন্তু সরাসরি পরিবর্তন হবে না। আপনাদের এখানে পাসওয়ার্ড চাইতে পারে, তো আপনারা পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, মানে আপনাদের যে ফেসবুকের আইডির পাসওয়ার্ড সেটা এখানে বসিয়ে দিলে কিন্তু আপনাদের এই যে ফেসবুক আইডির নাম সেটা কিন্তু পরিবর্তন হয়ে যাবে। তো আশা করি বুঝতে পেরেছেন। তো বন্ধুরা, এভাবে খুব সহজে আপনাদের ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করতে পারবেন। তো বন্ধুরা, এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।